মাত্র 3 দিনে বিলাসবহুল লস অ্যাঞ্জেলেস এখন ধ্বংসস্তূপ। পুড়ে গেছে 10,000-এর বেশি স্থাপনা। লুটপাট ঠেকাতে রাত্রিকালীন কারফিউ জারি। ভয়াবহ দাবানলে ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব বহু মানুষ, সহায়তায় এগিয়ে আসছেন হলিউড তারকারা। লস অ্যাঞ্জেলেসের পরিস্থিতিকে গাজার সাথে তুলনা মার্কিন অভিনেত্রীর। মাটির নিচে ক্ষেপণাস্ত্রের শহর বানালো ইরান, মজুত করা হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির সব মিসাইল। দর্শক, আমন্ত্রণ আইরিসকে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাবো নাবিলা সোহার। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় এখনও নিয়ন্ত্রণহীনভাবে জ্বলছে আগুন। পানির অভাবে তৈরি হয়েছে বড় ধরনের সংকট। প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে 11 জনে। 6টি স্থানে জ্বলছে ভয়াবহ আগুন। পুরো লস অ্যাঞ্জেলেসের আকাশ ঢাকা কালো ধোঁয়ায়। জারি করা হয়েছে জরুরি স্বাস্থ্য সতর্কতা। প্যালিসেড ও অ্যাটেনে শুক্রবার সামান্য কমেছে বাতাসের তীব্রতা, তাই কিছুটা সামনে এগোনোর সুযোগ পেয়েছেন ফায়ার সার্ভিস কর্মীরা। তবে কয়েকটি এলাকার বাসিন্দাদের সরে যাবার নির্দেশ দেওয়া হয়েছে। দাবানলে 3 দিনে ধ্বংস হয়েছে 10,000-এর বেশি ঘরবাড়ি স্থাপনা, বাস্তুচ্যুত প্রায় 2 লাখ বাসিন্দা। বিভিন্ন স্থানে লুটপাট হওয়ায় রাত্রিকালীন কারফিউ জারি করা হয়েছে। মাত্র 3 দিনের ব্যবধানে বিলাসবহুল আধুনিক শহর হিসেবে খ্যাত ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। ইতিহাসের ভয়াবহতম দাবানলে বহু মানুষের স্বপ্নের শহরে এখন চোখে পড়বে কেবল ছাই। স্যাটেলাইট ইমেজেও স্পষ্ট ভয়াবহতা। ক্যালিফোর্নিয়ার জমকালো শহর যেন বিস্তীর্ণ এক ধুধু প্রান্তর।
3 দিন আগের ও পরের স্যাটেলাইট ইমেজেই স্পষ্ট পার্থক্য। ঝলমলে শহর লস অ্যাঞ্জেলসে যেখানে একের পর এক বিলাসবহুল আর সুউচ্চ দালান ছিল, এখন সেখানে কেবলই ছাই। ক্যালিফোর্নিয়ার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে এমন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে লস অ্যাঞ্জেলসের বিশাল এলাকা। শহর জুড়ে জ্বলছে 6টি দাবানল। আগুনের ভয়াবহতা এতই বেশি যে কোথাও কোথাও প্রাণ বাঁচাতে পিছু হটতে হচ্ছে ফায়ার ফাইটারদের। কবে পুরোপুরি নিয়ন্ত্রণে আসবে এই আগুন তা অজানা। ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বিপুল হওয়ার শঙ্কা বিশ্লেষকদের।
Tourism, in fact, damaged.
প্রাথমিকভাবে আমরা ধারণা করছি ভয়াবহ এই দাবানলে আর্থিক ক্ষতি হতে পারে 135 থেকে 150 বিলিয়ন ডলার পর্যন্ত। এটি নিশ্চিতভাবে বিশাল ক্ষতি, যা লস অ্যাঞ্জেলসের এই বিপর্যয়কে আরও ভয়াবহ করে তুলতে পারে। ক্ষয়ক্ষতির দিক থেকে আধুনিক ইতিহাসে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বিপর্যয়কর দাবানলে পরিণত হতে পারে এটি।
ভয়াবহ দাবানলে ভস্ম হয়েছে বহু হলিউড তারকার বাড়ি। ঘর ছাড়তে হয়েছে 2 লাখের বেশি বাসিন্দাকে। সাজানো গোছানো সংসার হারিয়ে এরই মধ্যে নিঃস্ব হাজার হাজার মার্কিনী।
এমন কিছু কখনো কল্পনাও করিনি। প্যালিসেডের এটি সবচেয়ে নিরাপদ জায়গা ছিল। কখনো বন্যা হয়নি, অগ্নিকাণ্ডও না। 22 বছর আগে এই বাড়িতে এসেছিলাম। এখন কোনো কিছুর অস্তিত্বই নেই।
25 বছর ধরে এই এলাকায় বসবাস করছিলাম। আমি এখন নিঃস্ব। বাড়িঘর, গাড়ি, কাগজপত্র সব পুড়ে গেছে। শুধু পরনের পোশাক ছাড়া আর কিছুই নেই আমাদের।
কেন্দ্রীয় সরকার বলছে, দাবানল মোকাবেলায় প্রস্তুত রয়েছে সামরিক বাহিনীর সদস্যরা। ক্যালিফোর্নিয়ার স্থানীয় প্রশাসন সহায়তা চাইলেই পাঠানো হবে তাদের।
আমাদের প্রতিরক্ষা মন্ত্রী পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। ফেডারেল সরকারের 500 সামরিক সদস্য ও 10টি নেভি হেলিকপ্টার সহায়তার জন্য প্রস্তুত রাখা হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে সহায়তা চাওয়ার সাথে সাথেই আমরা পদক্ষেপ নেব।
সবকিছু পুড়ে ছাই করে কিছু এলাকায় শান্ত হয়েছে আগুন। ধ্বংস হওয়া বাড়িঘরের সবশেষ অবস্থা দেখতে কেউ কেউ ফিরছেন নিজ এলাকায়। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ভয়াবহ দাবানলে শূন্য হাতে পথে নামতে হয়েছে ক্যালিফোর্নিয়ার বহু মানুষকে। ক্ষতিগ্রস্তদের সহায়তায় এগিয়ে এসেছে বহু মার্কিনী। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে চলছে প্রচারণা। পাশে দাঁড়িয়েছেন বিখ্যাতরাও। নিজেদের পোশাক অনুদান দিয়ে মানুষকে উৎসাহিত করছেন শ্যারন স্টোন, হ্যালি বেরির মতো তারকারাও।
প্রতি বছরই দাবানলের কবলে পড়ে ক্যালিফোর্নিয়া। তবে আবাসিক এলাকায় আগুনের এমন তীব্রতা কেউ দেখেনি আগে। পুড়েছে হাজার হাজার বাড়িঘর। 3 দিন আগেও নিজ বাড়িতে থাকতেন মানুষগুলো, আর এখন ঠাঁই আশ্রয়কেন্দ্রে। হঠাৎ ভয়াবহ রূপ নেয়া দাবানলের কারণে অনেককেই এক কাপড়ে ছাড়তে হয়েছে ঘর, নিতে পারেননি প্রয়োজনীয় কিছুই। এ পরিস্থিতিতে এগিয়ে এসেছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। সহায়তার হাত বাড়িয়েছেন তারকারাও। ফেসবুক, টুইটার, টিকটক সহ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে চলছে প্রচারণা। নিজেদের আলমারি খালি করে পোশাক অনুদানের পোস্ট দিয়েছেন শ্যারন স্টোন, হ্যালি বেরির মতো তারকারা। তাদের আহ্বানে সাড়া দিয়ে ডোনেশন সেন্টারগুলোয় জমতে শুরু করেছে ত্রাণের পাহাড়। বিতরণে কাজ করছে শত শত স্বেচ্ছাসেবক।
প্রচুর কাপড় অনুদান আসছে, আর সরাসরি ক্ষতিগ্রস্তদের কাছে পৌঁছে দিতে কাজ করছি। অভিনেত্রীরা সহ বিখ্যাত অনেকেই তাদের আলমারি খালি করে কাপড় পাঠাচ্ছেন। শ্যারন স্টোন, হ্যালি বেরিও আছেন এই তালিকায়।
আশ্রয়কেন্দ্রগুলোয় এখন ধনী গরিব আলাদা করার সুযোগ নেই। অনুদানের অর্থেই সবার মেনুতে একই খাবার। খাদ্য সহায়তা নিয়ে পাশে আছে ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন সহ বিভিন্ন সংস্থা।
এই মুহূর্তে ক্ষতিগ্রস্তদের সহায়তা ও ভালোবাসা দরকার, ধনী গরিব সবার। তাই নিশ্চিত করতে হবে কেউ যেন বাদ না পড়ে। রাজনীতিকে পাশে সরিয়ে রেখে চলুন এই সংকট সমাধানে সবাই একজোট হই, সবার জন্য খাবার নিশ্চিতের ব্যবস্থা করি।
এবারের দাবানলে সবচেয়ে বড় আর্থিক ক্ষতির শিকার হচ্ছে ক্যালিফোর্নিয়া। ধারণা করা হচ্ছে এবারের ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে 150 বিলিয়ন ডলার পর্যন্ত। Dorothy Tasrin, Jamuna news.
এ যেন সভ্য জগতের অন্ধকার রূপ। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ দাবানলের করালগ্রস্ত ক্যালিফোর্নিয়ায় লুটপাটকারীদের দাপট। বাসিন্দাদের ছেড়ে যাওয়া দালানে হানা দিচ্ছে দুর্বৃত্তরা। সরকারি কার্যালয় থেকেও নিয়ে যাচ্ছে মূল্যবান সম্পদ। এ পর্যন্ত কয়েকজনকে আটক করা হলেও নজিরবিহীন অরাজকতা ঠেকাতে হিমশিম খাচ্ছে প্রশাসন। আগুন নেভাবে নাকি লুটপাট থামাবে প্রশাসন? ব্যাপক সংকটে ক্যালিফোর্নিয়া কর্তৃপক্ষ বাধ্য হয়ে কারফিউ জারির সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ক্যালিফোর্নিয়া যখন নজিরবিহীন দাবানলে পুড়ছে, তখন দুর্যোগের সুযোগকে কাজে লাগাচ্ছে একদল দুর্বৃত্ত। বাসিন্দাদের ছেড়ে যাওয়া কিংবা আগুনে ক্ষতিগ্রস্ত বাড়িঘর স্থাপনাগুলোই রীতিমতো লুটপাট চালাচ্ছে তারা। বাদ পড়ছে না কোনো অফিস বা দোকানপাটের ধ্বংসাবশেষ।
এই দুর্যোগের মধ্যেই খবর এসেছে অসহায় বাসিন্দাদের বাড়িঘরে লুটপাট শুরু হয়েছে। বিষয়টি খুবই লজ্জাজনক। এমন আচরণ মোটেও গ্রহণযোগ্য নয়।
লস অ্যাঞ্জেলসের ইতিহাসে ভয়াবহতম দাবানল ছড়িয়েছে প্যালিসেড এবং ইটনে। আগুন নেভাতে ব্যস্ত প্রশাসনের চোখকে ফাঁকি দিয়ে দুর্যোগের সময়টাই বেছে নেওয়া হয়েছে ডাকাতির জন্য। লুটপাটের অভিযোগে ২০ জনকে আটকও করা হয়েছে। এমন পরিস্থিতিতে কারফিউ জারির সিদ্ধান্ত নিয়েছে লস অ্যাঞ্জেলস কর্তৃপক্ষ।
বিভিন্ন এলাকায় লুটপাটের খবর পাওয়া গেছে, অনেককে আটকও করা হয়েছে। এ ধরনের কার্যক্রম মেনে নেওয়া হবে না। লোকবল বাড়াতে ন্যাশনাল গার্ডের সহায়তা চাওয়া হয়েছে। প্যালিসেড ও ইটনের আগুনে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোয় কারফিউ জারির সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ক্যালিফোর্নিয়ায় মঙ্গলবার থেকে শুরু হওয়া দাবানলে ঘরবাড়ি ছাড়তে হয়েছে প্রায় ২ লাখ মানুষকে। ফাঁকা এলাকা এবং গুরুত্বপূর্ণ ভবনগুলোর নিরাপত্তায় সতর্কতা বাড়িয়েছে প্রশাসন। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
দাবানল পরিস্থিতি নিয়ে ভুল বার্তা পাঠানোয় ক্ষমা চেয়েছে লস অ্যাঞ্জেলেস কর্তৃপক্ষ। দাবানলের কারণে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর বাসিন্দাদের মোবাইলে সম্প্রতি সতর্ক বার্তা পাঠায় কাউন্টি কর্তৃপক্ষ, যাতে বলা হয় ধেয়ে আসছে আগুন, তাই দ্রুত এলাকা ছাড়তে হবে। তবে ভুলে এই বার্তা লস অ্যাঞ্জেলসের সব বাসিন্দাদের কাছে চলে যায়। কর্তৃপক্ষ বলছে প্রায় ১ কোটি মানুষের মোবাইলে পৌঁছায় এই সতর্কবার্তা। ফলে যেসব এলাকায় দাবানল হয়নি সেসব অঞ্চলের বাসিন্দাদের মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়ে।
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলে পুড়ে ছাই হলিউড তারকা প্যারিস হিলটনের বিলাসবহুল প্রাসাদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই প্রকাশ করেছেন পোড়া বাড়ির ভিডিও ফুটেজ। ম্যালিবুতে অবস্থিত প্যারিস হিলটনের বাড়িটি পুরোপুরি ভস্মীভূত হয়ে গেছে। টেলিভিশনের সংবাদের লাইভে সরাসরি নিজের বাড়ি পুড়তে দেখেছেন তিনি। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বাড়ি নিয়ে পোস্ট দেন তিনি। সাথে যুক্ত করেন বিধ্বস্ত বাড়ির ভিডিও ফুটেজ। ভিডিওর ক্যাপশনে প্যারিস হিলটন লেখেন, বাড়ির সাথে সাথে পড়ে গেছে মূল্যবান অনেক স্মৃতি। লস অ্যাঞ্জেলসের দাবানলে পড়েছে আরও বেশ কয়েকজন তারকার বাড়ি। একেই বলে সৃষ্টিকর্তার পরিকল্পনা। ইসরায়েলি আগ্রাসনে গাজাকে যখন নরকে রূপান্তরিত করা হয়েছে, সে সময় দাবানলে পড়ল অত্যাধুনিক শহর লস অ্যাঞ্জেলস। খোদ হলিউড তারকারাই করছেন এই দুই এলাকার তুলনা।
প্রায় 15 মাস ধরে গাজায় চলছে নির্বিচার আগ্রাসন, রক্তক্ষয়ী যুদ্ধ। ইসরায়েলি বর্বরতায় মাত্র 12 লাখ মানুষের পুরো উপত্যকা নরকে পরিণত হয়েছে। এই শতকে এত ভয়াবহতা দেখেনি আর কোনো জাতি। ঠিক উল্টো চিত্র লস অ্যাঞ্জেলসের। মার্কিন এই ঝাঁ চকচকে শহরের বৈশিষ্ট্যই জাঁকজমক আর বিলাসী জীবন। কিন্তু 3 দিনের দাবানলে পুরোপুরি ভস্মীভূত শহর। বিস্তীর্ণ এলাকা যেন পরিণত হয়েছে যুদ্ধবিধ্বস্ত জনপদে। লস অ্যাঞ্জেলসের দুর্যোগ প্রাকৃতিক আর গাজায় যা হচ্ছে তা মানবসৃষ্ট। কিন্তু অত্যাধুনিক মার্কিন শহরের বর্ণনা দেওয়ার সময় উপত্যকার প্রসঙ্গ টানলেন হলিউড তারকা জেমি লি কার্টিস। এই অভিনেত্রী বললেন, গাজার মতোই ধ্বংসস্তূপ এখন তার জন্মস্থান।
আমি এ শহরেই জন্ম নিয়েছি যা আগুনে পুড়ছে। প্যাসিফিক প্যালিসেড পুরোটাই ধ্বংস হয়ে গেছে। দেখে মনে হচ্ছে যুদ্ধবিধ্বস্ত গাজা, যেখানে ভয়াবহ সব ঘটনা ঘটছে। এ সময় চলচ্চিত্র নিয়ে কথা বলাটা বেমানান।
গাজার বেশিরভাগ অবকাঠামো এরই মধ্যে ধ্বংস করেছে ইসরায়েল। এদিকে লস অ্যাঞ্জেলসে পুড়ে গেছে 10,000-এর বেশি স্থাপনা। গাজায় প্রাণহানি ছাড়িয়েছে 46,000 আর ক্যালিফোর্নিয়ায় মৃত্যু হয়েছে মাত্র 11 জনের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
যুদ্ধবিরতি চুক্তির মধ্যেই লেবাননের দক্ষিণাঞ্চলের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে 5 জন নিহত হয়েছেন, আহত আরও 4 জন। শুক্রবার দেশটির দক্ষিণাঞ্চলের টায়ার ডেবা শহরে বিমান হামলা চালায় ইসরায়েল। আইডিএফের দাবি, হিজবুল্লাহর অস্ত্র বোঝাই গাড়িবহর লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। হামলার পর এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, ইসরায়েল ও লেবাননের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তিকে সমর্থন করে তেল আবিব। তবে ইসরায়েলি ভূখণ্ড ও নাগরিকদের জন্য হুমকি সৃষ্টি করে এমন যে কোনো কিছুকে ধ্বংস করবে তারা।
লেবাননের দক্ষিণ অঞ্চল থেকে হিজবুল্লাহ সদস্যের উৎখাতের ঘোষণা দিল দেশটির সরকার। লেবাননের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী নাজিব মিকাতির ঘোষণা, ইসরায়েল সীমান্তবর্তী এসব এলাকাগুলো থেকে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী মুক্ত করা হবে। সম্প্রতি লেবাননের প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ পান মার্কিনপন্থী সেনাপ্রধান জোসেফ আউন। এর পরপরই হিজবুল্লাহ সহ ইসরায়েল বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে কঠোর অবস্থানে যাওয়ার ঘোষণা দিল লেবানন সরকার।
গাজা ইসরায়েলি হামলা শুরুর পর থেকেই তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন স্থান লক্ষ্য করে পাল্টা অভিযান শুরু করে হিজবুল্লাহ। মূলত লেবাননের দক্ষিণাঞ্চলের বিভিন্ন স্থান থেকে রকেট, ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের এসব হামলা চালানো হয়। এবার লেবাননের এই দক্ষিণাঞ্চলকে সশস্ত্র গোষ্ঠীমুক্ত করার ঘোষণা এলো বৈরুতের পক্ষ থেকে। লেবাননের অন্তর্বর্তী সরকার প্রধান নাজিব মিকাতি জানান, ইসরায়েলি সীমান্ত সংলগ্ন এলাকাগুলো থেকে সরানো হবে হিজবুল্লাহ সহ সব সশস্ত্র গোষ্ঠীকে।
আমরা নতুন যুগে প্রবেশ করেছি, তাই লেবাননের দক্ষিণাঞ্চলকে মূল ভূখণ্ডের সাথে অন্তর্ভুক্তির কোনো বিকল্প নেই। এ কারণে আমরা ওই অঞ্চলগুলোকে সশস্ত্র গোষ্ঠীমুক্ত করার উদ্যোগ নিয়েছি।
আলোচিত লিতানি নদী থেকে মাত্র 18 মাইল দূরে ইসরায়েলি সীমান্ত। এরকম বেশ কয়েকটি এলাকায় শক্ত অবস্থান হিজবুল্লাহর। গেল নভেম্বর ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়। মার্কিনপন্থী হিসেবে পরিচিত লেবাননের সেনাপ্রধান জোসেফ আউন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর এবার এসব এলাকা থেকে সশস্ত্র গোষ্ঠীগুলোকে উৎখাতের ঘোষণা এলো। এর পাশাপাশি ইসরায়েলি সেনা সরানো হবে বলেও জানানো হয়।
আমরা চাই সাংবিধানিকভাবে দেশ পরিচালনা করতে, সে কারণেই দক্ষিণাঞ্চলকে নিরস্ত্র করতে হবে। এর মধ্যেই সেখান থেকে ইসরায়েলি সেনা সরানোর বিষয়েও আমরা আলোচনা করেছি।
তবে কিভাবে এই প্রক্রিয়া শুরু হবে তা এখনো স্পষ্ট করেনি লেবানিজ সরকার। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
ইয়েমেনে হুতি নিয়ন্ত্রিত একাধিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। যৌথ অভিযান চালিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। একজন নিহত এবং 9 জন আহত হয়েছে বলে নিশ্চিত করেছে ইয়েমেনের গণমাধ্যম। ইসরায়েলের সামরিক বিভাগ আইডিএফ জানিয়েছে, রাজধানী সানার কাছাকাছি হেজিয়াজে একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে তারা। বোমাবর্ষণ করেছে হোদেইদা বন্দরেও। হামলার টার্গেট হয়েছে লোহিত সাগরের উপকূলবর্তী রাস ইসা এবং হার্ফ সুফিয়া। ইসরায়েলে হুতিদের ড্রোন ও মিসাইল হামলার জবাবে এই অভিযান বলে জানিয়েছে আইডিএফ। হুতিদের কর্মকাণ্ডের জন্য চড়া মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। একই দিন সানায় সিরিজ হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। ছোটখাটো কোনো এলাকা নয়, মাটির নিচে রীতিমতো ক্ষেপণাস্ত্রের শহর তৈরি করেছে মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি ইরান। তেহরানের শক্তিশালী সব ক্ষেপণাস্ত্রের পাশাপাশি যেখানে মজুত রয়েছে নতুন প্রযুক্তির বহু মিসাইল। শুক্রবার ভূগর্ভস্থ গোপন স্থাপনাটির ভিডিও প্রকাশ করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। দাবি, যে কোনো মুহূর্তে যে কোনো স্থানে হামলার জন্য প্রস্তুত ভূগর্ভস্থ স্থাপনাটি।
যেন রীতিমতো এক শহর। চলছে একের পর এক ভারী ট্রাক, সাঁজোয়া যান। সারি সারি স্তূপে মিসাইল ঠাসা স্থাপনাটি দেখে বোঝার উপায় নেই এর অবস্থান মাটির গভীরে। অবিশ্বাস্য হলেও এমনই এক ভূগর্ভস্থ প্রতিরক্ষা অবকাঠামো তৈরি করেছে ইরান। অত্যাধুনিক প্রযুক্তির মিসাইলে সুসজ্জিত মাটির গভীরের এই ক্ষেপণাস্ত্র ভান্ডার। সুরক্ষিত এই স্থাপনায় রয়েছে ইমাদ, কদর এবং কিয়ামের মতো ক্ষেপণাস্ত্রেরও মজুত। তেহরানের দাবি, শত্রুর কাছে অপরিচিত এমন ক্ষেপণাস্ত্র রাখা হয়েছে ভূগর্ভস্থ অবকাঠামোটিতে, যেখান থেকে হামলা চালানো যাবে মধ্যপ্রাচ্যের যে কোনো প্রান্তে।
শত্রুরা ভেবেছিল আমাদের উৎপাদন ক্ষমতায় ভাটা পড়েছে, কিন্তু দিনের পর দিন আমাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতা বাড়ছেই। শুধু পরিমাণেই নয়, কার্যকারিতার দক্ষতাতেও এগুলো অতুলনীয়। প্রতিদিনই সুবিশাল স্থাপনায় সেগুলো যুক্ত হচ্ছে।
কৌশলগত কারণেই ভূগর্ভস্থ এলাকাটির অবস্থান প্রকাশ করেনি তেহরান। বলা হচ্ছে, কোনো পাহাড়ের নিচে বানানো হয়েছে দুর্গম এই স্থাপনাটি, শত্রুপক্ষের কাছে যার খোঁজ মেলা কঠিন। তবে বিশাল এই ক্ষেপণাস্ত্রাগারের 10%ই দেখানো হয়েছে ভিডিওতে, আদতে যার বিস্তৃতি আরও বিশাল। ভূগর্ভস্থ স্থাপনাটি ছাড়াও মাটির নিচে বেশ কয়েকটি পারমাণবিক কেন্দ্র ও সামরিক ঘাঁটি রয়েছে ইরানের। অনিক রহমান, যমুনা নিউজ।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেফতারে সহায়তার বিনিময়ে পুরস্কারের অর্থ বাড়ল যুক্তরাষ্ট্র। শুক্রবার $25 মিলিয়ন পুরস্কারের ঘোষণা দিয়েছে মার্কিন প্রশাসন। এমন সময় ওয়াশিংটন এ ঘোষণা দিল যখন প্রেসিডেন্ট হিসেবে তৃতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণ করেছেন নিকোলাস মাদুরো। শুক্রবার জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয় তার শপথ গ্রহণ অনুষ্ঠান। ভেনেজুয়েলায় গত জুলাইয়ের নির্বাচনে মাদুরো বিজয়ী হলেও গ্রহণযোগ্য ভোট হয়নি বলে অভিযোগ করেছে পশ্চিমারা। তাই নতুন করে কড়াকড়ি সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। স্বরাষ্ট্রমন্ত্রী দিওসদাদো কাবেলোকে গ্রেফতারেও $15 মিলিয়ন পুরস্কার এবং 8 কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দেশটির জ্বালানি খাতে নতুন অবরোধের পরিকল্পনার কথাও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। একই দিন ভেনেজুয়েলার 15 শীর্ষ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাজ্য। পর্ণ তারকাকে ঘুষ দেওয়ার মামলায় জেল জরিমানা থেকে রেহাই পেলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার নিউ ইয়র্কের সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ে নিঃশর্ত মুক্তি দেওয়া হয় তাকে। এর আগে ওই মামলায় ডোনাল্ড ট্রাম্পের সাজা স্থগিতের আবেদন খারিজ করেন নিউ ইয়র্ক হাইকোর্ট। মামলার প্রায় 6 বছর পর এলো নজিরবিহীন এ রায়। বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাসীন ব্যক্তির পদের ওপর কোনো রকম হস্তক্ষেপ ছাড়াই একমাত্র আইনসঙ্গত শাস্তি এ রায়। 2016 সালে প্রেসিডেন্ট নির্বাচনে সাবেক পর্ণতারকাকে ঘুষ দেওয়ার তথ্য গোপন রাখেন ডোনাল্ড ট্রাম্প। পরে 2023 সালে 34টি অভিযোগে দোষী সাব্যস্ত হন তিনি। 20 জানুয়ারি শপথ নিয়ে দ্বিতীয়বারের মতো মার্কিন মসনদে বসবেন ডোনাল্ড ট্রাম্প। এর আগেই তার বিরুদ্ধে সাজা ঘোষণা করল মার্কিন আদালত।
দর্শক, আজকে এখানেই শেষ করছি যমুনা I desk. সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।